এই গাছটা মরার মূলত কারণ যে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে যে একটা ঝড় বাতাস এসেছে ওই সময়তে গাছটা তখন কাত হয়ে গেছে।
জি জি।
কাত হওয়ার পরে গাছে একটা গোড়াতে পানি ঢুকছে, আর পেঁপে গাছ কিন্তু অতিরিক্ত পানি সহ্য করে না, যে কারণে গাছটা মারা গেছে।
হুম হুম। এটা কি মারা যাবে না এর বাঁচানোর কি কোনো উপায় আছে না? এটা অতিরিক্ত বৃষ্টিতে নষ্ট হয় পেঁপে গাছ।
এটা মারা যায়,
বেশি পানি পেঁপে গাছের শত্রু। গাছ বড় অবস্থায় যদি মারা যায় তবে ক্ষেত ফাঁকা হয়ে পড়তে পারে। এই অবস্থায় চমৎকার একটা সমাধান রয়েছে। ৬০ দিনের মধ্যে যদি এভাবে গাছ মারা যায় তবে শূন্য স্থান পূরণ করা সম্ভব। পেঁপে ক্ষেতে নারী গাছের সংখ্যা বৃদ্ধির জন্য একটি মাদায় একাধিক চারা রোপণের পদ্ধতি সেই পুরাতন আমল থেকেই। ফুল থেকে ফল আসা শুরু হলে একটি গাছ রেখে অতিরিক্ত গাছ কেটে ফেলা হয়। সেই বাড়তি গাছ দিয়েই পূরণ করা যায় মরে যাওয়া গাছের শূন্য স্থান। গাছের শূন্যস্থান কিভাবে পূরণ করলে সাকসেস হবেন তাই দেখিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
এটা মারা যাবে।
মারা যাবে। তাহলে ওই গাছ তুলে কি এখানে রিপ্লেস দেওয়া যাবে? ওইখানে যে অনেকগুলো গাছ আছে।
গাছ অনেক জায়গায় তিনটে গাছ আছে দেখেন, সেই গাছগুলি একটা সুযোগ আছে একটু রিপ্লেস করার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তিনটে গাছ থেকে রিপ্লেস করার সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, একটু দেখেন।
দূরে থাকলেও শিওর হয়ে যাবে মহিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে
আর অবশ্যই হ্যাঁ, পুরুষ মহিলাটা শিওর হবেন, হ্যাঁ যদি সম্ভব হয়।
আচ্ছা আচ্ছা, এখানে তো বা মনে হচ্ছে তিনটেই পুরুষ।
এই যে না না, এই যে মহিলা, পুরুষ হবে, কিন্তু মহিলা।
ও, এইটা মহিলা।
এই যে পুরুষ, এটি কাটি ফেলতে হবে, বুঝছেন?
আচ্ছা, এটা কেটে ফেলতে হবে। আচ্ছা,
আর এইটি শিওর হচ্ছে না, এটি শিওর হয়নি এখনো।
তাহলে আমরা এই পুরুষটাই তুলে ওখানে দিই, পুরুষেরও তো প্রয়োজন, আমরা এটা তুলে ওখানে দিয়ে দিই।
হ্যাঁ, পুরুষ ও পুরুষ অবশ্যই। হ্যাঁ,
না, পুরুষরা আছে।
হুম হুম। তাহলে আমরা যদি এখানে রিপ্লেস করে দিই, পাতা এইভাবে কাটতে হবে, তাই না?
হ্যাঁ, মানে পাতা রাখার জন্য ই না হয়।
পাতাটা এইভাবে কাটতে হবে, মানে এই যে এগুলো রাখতে হবে।
তাহলে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, পাতা কাটার সময় থাকতে হবে।
আর এই এটা পাতা মারবে না, মাটি থাকলে হবে।
দেখেন সেখানে বড় প্রচুর কি অবস্থা দাঁড়াইছে, যে কারণে এই গাছ কখনো বাঁচার সুযোগ নাই। হ্যাঁ,
এটা তো এই ত্বক পচে যাওয়ার কারণ কি?
এই যখন মানে অতিরিক্ত পানি জমেছে তখনই এই ত্বকটাকে একটা ফাঙ্গাস লেগেছে, ফাঙ্গাস লাগার কারণে এটাকে পচাই ফেলেছে, যে কারণে তখন আর উপর খাবার আসছে না।
জমেছে, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এই যে সাদা দাগ, এই যে সাদা দাগ, সেটা কিসের লক্ষণ? সাদা দাগ ছত্রাকের লক্ষণ।
এগুলো আপনার ছত্রাকের একটা লক্ষণ। জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ছত্রাকের শিকড়ের একেবারে মানে শেষ প্রান্ত পর্যন্তই পৌঁছে গেছে মনে হচ্ছে।
অনেকটাই। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, ভেঙে ছিঁড়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমরা বলতে পারি যে ঝড়ে বাতাসে হেলে পড়ার পরে গোড়ার দিকে পানি ঢুকেছে এবং পানি ঢোকার পরে সেখানে ছত্রাকের আক্রমণের পরে গাছের শিকড় এবং গোড়া থেকে পচন ধরেছে এবং স্বাভাবিক কারণে গাছটা মারা গেছে। তো এইভাবে যদি কোনো গাছ মারা গিয়ে থাকে তাহলে সেখানে যদি চারা অবস্থায় খেতে যদি বাড়তি এরকম এই যে যেমন এখানে দুইটা, এখানে আরো তিনটা বা চারটা যেখানে চারা আছে, অতিরিক্ত চারা আছে, সেই চারাগুলো এখানে কিন্তু লাগিয়ে দেওয়া সম্ভব। যেমন এখানে আমরা চারা লাগাচ্ছি, এখানে একজন চাষি ভাই আসলে আরেকটা গাছ ওখান থেকে তুলে নিয়ে এসে এখানে রিপ্লেস দিলেন। তো এটাও পরীক্ষা করে দেখা যাক যে এটা বাঁচে কিনা। উনার বাস্তব অভিজ্ঞতা থেকে উনি বলছেন যে এইখানে অবশ্যই গাছ বাঁচবে।
গাছ
এই বিষয়ে আপনি একটু কথা বলেন যে বাঁচার সম্ভাবনা গাছের কতটুকু।
জি জি। এখন শিকড় তো টাইমে ওঠানোর পরে শিকড় তো একটু ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ, ইনজুরি হয়েছে। এখন এই ক্ষেত্রে যদি ফাঙ্গাস না লাগে তাহলে বেঁচে যাবে, আর যদি ফাঙ্গাস আক্রমণ হয়ে যায় তাহলে আর বাঁচবে না।
তাহলে আমরা চারা ওঠানোর সময় অবশ্যই মানে গোড়াটা যদি শোধন মানে যে ছত্রাকনাশক দিয়ে যদি শোধন করে লাগানো যায় তাহলে ভালো হয়, অথবা চারা যেভাবে অন্যান্য গাছের চারা যেভাবে তোলা হয়,
এটা শোধন করতে পারলে ভালো হয়, এটা শোধন করে নিতে পারলে, মানে ছত্রাকনাশক দিয়ে, হ্যাঁ ভালো হয়। একটু কাইটে, হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে সুন্দরভাবে যদি আমরা কাইটে উঠাতে পারি যাতে ও টের না পায়, তাহলে পরে সেক্ষেত্রে আমরা কিন্তু এটা পদ্ধতি না, এটা পদ্ধতি না।
আমরা যেভাবে টেনে উঠেছি এটা হচ্ছে পদ্ধতি না।